নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। ইন্ডি জোটে এখন জোর জল্পনা জল্পনা তুঙ্গে উঠেছে এবং বলা চলে কোথাও না কোথাও যেন স্বল্প চির ধরছে, এরকম একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে। যদি বলা হয় কেন, তাহলে এই যে ইন্ডি জোট, ইন্ডি জোটের কে নেতৃত্ব দেবে বা সর্বোপরি মাথা কে হবে বা এই ইন্ডি জোটের রাশ কার হাতে থাকবে, সেটা নিয়ে ইতিমধ্যে একটা দোনামোনা চলছে বা একটা জল্পনা চলছে। কখনো বা শাসক দলের, রাজ্যের শাসক দলের সুপ্রিমো কোনো বৈঠকে যাচ্ছেন, সেখানে যখন মিডিয়া তাকে প্রশ্ন করছে এই বিষয়ে, তখন তিনি বলছেন যদি ইন্ডি জোট সম্মত হয় তাহলে তিনি পশ্চিমবঙ্গ থেকেই এই ইন্ডি জোটের নেতৃত্ব দেবেন, অর্থাৎ তিনি ইন্ডি জোটের রাশটা হাতে নেবেন, এ নিয়ে তার কোনো আপত্তি নেই। তো এই সমস্ত কথা যখন বলছেন রাজ্যের শাসক দলের সুপ্রিমো, তখন তো জল্পনা তুঙ্গে উঠেছে এবং একটা সফট নিশানা। আমরা জানি ইন্ডি জোটের নেতৃত্বে রয়েছেন যিনি, ইন্ডি জোটের রাশটা যার হাতে রয়েছে নিঃসন্দেহে তিনি রাহুল গান্ধী। তো রাহুল গান্ধীকে যে একটা সফট নিশানা করা হচ্ছে এটা বলাটাও ভুল হবে না। কার্যত তার ওপর ইন্ডি জোটের শরিকরা হয়তোবা আস্থা হারাচ্ছেন, হয়তোবা এটা একটা ইগোর লড়াই চলছে, অথবা কংগ্রেসের সাথে এই যে রাজ্যের শাসক দলের বনিবনা ওপরে ওপরে থাকলেও ভিতরে বনিবনা নেই এবং তারা চাইছে শাসক দলের তরফে চাওয়া হচ্ছে যাতে রাজ্য শাসক দলের সুপ্রিমোকে ইন্ডি জোটের রাশটা দেওয়া হোক, তিনি ইন্ডি জোটের নেতৃত্ব দেবেন, তিনি সবথেকে বড় মুখ হবেন, এরকম তো দাবি করছেন। আমরা দেখলাম ইতিমধ্যে শাসক দলের নেতা যিনি রয়েছেন কল্যাণ ব্যানার্জি, তিনি তো এরকমটা দাবিও করে দিলেন যে ইন্ডি জোটের যদি বড় মুখ বা ইন্ডি জোটের যদি শক্তপোক্ত কোনো নেতা হয়ে থাকেন বা যাকে সামনে রাখাটা সমীচীন হবে, তিনি হলেন রাজ্যের শাসক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এটাও দেখা গেল আরজেডির প্রধান, আরজেডি যে দল রয়েছে বিহারের লালু প্রসাদ যাদব, তিনিও এই যে শাসক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার নামটাই তিনি সমর্থন করেছেন। কার্যত তিনি যেটা দাবি করছেন বা শাসক দলের তরফে যেটা দাবি করা হচ্ছে ইন্ডি জোটের রাশটা যেন সুপ্রিমোকে দেওয়া হয়, তাকেই যেন নেতৃত্বটা দেওয়া হয় বা তাকেই যেন সামনে রাখা হয়, এই যে দাবিটা, এটাতে সমর্থন জানাচ্ছে লালু প্রসাদ যাদব। এবং ইতিমধ্যে এসপি ও শিবসেনা মমতাকে মেনে নিচ্ছেন এই ইন্ডি জোটের নেত্রী হিসাবে, এটা কার্যত তাদের আপত্তি নেই। এবং এমনকি লালু লালু যাদবের ছেলে তেজস্বী যাদবও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের নেতৃত্ব দিলে তার কোনো আপত্তি নেই। তবে সর্বসম্মতভাবে যদি এটা মেনে নেওয়া হয় তাহলে তাকে এই যে ইন্ডি জোটের মুখ্য নেত্রী হিসাবে মেনে নিতে তাদের কোনো অসুবিধা নেই। তো ইতিমধ্যে আমরা জানি যে অরবিন্দ কেজরিওয়াল এবং শরদ পাওয়ারের সঙ্গে শাসক দলের সুপ্রিমোর সম্পর্কটা নেহাতই খারাপ নয়, বেশ ভালো সম্পর্ক। এবার তারাও কি সম্মতি প্রকাশ করবে আমরা জানি এই বিধানসভা ভোটের কারণে বা বিধানসভা ভোটে কেজরিওয়াল জানিয়ে দিয়েছে যে তারা ইন্ডি জোটে থাকছেন না, তারা আলাদাভাবে ভোট লড়বে। তো এটা কোথাও না কোথাও যে কংগ্রেসের প্রতি একটা আস্থা হারাচ্ছে ইন্ডি জোটের যারা শরিকরা রয়েছে, এবং দেখা যাচ্ছে কোথাও না কোথাও যেন কংগ্রেসকে যেন ঠেলে ফেলে দেওয়া হচ্ছে, মানে ঠেলা হচ্ছে যাতে এক পেশে করা দেওয়া যায়, বা অন্যান্য শরিক যে সমস্ত ইন্ডি জোটের শরিকরা রয়েছে তাদের মধ্যে যেন একটা বিভাজন তৈরি হচ্ছে, দুটো দল তৈরি হচ্ছে। একটা শরিক সমর্থন দিচ্ছে রাহুল গান্ধীকে, আবার কখনো বা অন্যান্য শরিক যারা রয়েছে তারা সমর্থন দিচ্ছে শাসক দলের সুপ্রিমোকে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো এখানে তো আমরা দেখতে পারলাম যে ইন্ডি জোটের মধ্যে কিন্তু একটা ভাঙন শুরু হচ্ছে বা কোথাও না কোথাও একটা চির ধরেছে। ওই যে চির রয়েছে সেই চিরটা দুটো ভাগে ভাগ করে দিয়েছে ইন্ডি জোটকে। এটা কার্যত এই যে দাবিটা উঠছে সেটা কার্যত স্পষ্ট করে দেয়। তো স্বাভাবিকভাবেই ইন্ডি জোটের যিনি নেতৃত্ব দিচ্ছেন বর্তমানে রাহুল গান্ধী, কার্যত রাহুল গান্ধী তো একটু তো গায়ে তার লাগবে এই বিষয়টা, যেহেতু তার প্রতি অনাস্থা আনছে যে সমস্ত শরিকরা রয়েছে। এবার প্রশ্ন তো এটাও যে এবার কি তাহলে রাজ্যের শাসক দলের সঙ্গে রাহুল গান্ধীর দলের কোনো ব্যবধান তৈরি হবে? তারা কি এই যে প্রস্তাবটা রাখছে, এই যে প্রস্তাবটা সামনে আসছে, সেটা কি কংগ্রেস মেনে নেবে? তারা কি স্বইচ্ছায় তার যে আসনটা, ইন্ডি জোটের যিনি প্রধান প্রধান বা মুখ্য যে আসনটা, সেটা কি এই শাসক দলের সুপ্রিমোকে ছেড়ে দেবে? নাকি একটা কোন্দল তৈরি হবে, একটা ব্যবধান তৈরি হবে, একটা দূরত্ব তৈরি হবে এই দুই শরিকের মধ্যে? এখন শুধু এটাই দেখার।